Technical Hapijul চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটিভ আর একটি নতুন ভিডিও নিয়ে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে অক্টোবর মাসে আপনাদের কবে টাকা দেওয়া হবে আর কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওতে। এই অক্টোবর মাস থেকে প্রত্যেক বয়স্ক ব্যক্তি দু হাজার থেকে তিন হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাবেন। সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি। বার্ধক্য ভাতা সুবিধার ক্ষেত্রে আবার একটা সুখবর নিয়ে চলে আসলো আজকে। ইতিমধ্যে আপনাদের প্রকাশ করা হলো অক্টোবর মাস অর্থ প্রমাণিক তালিকা। ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন অতিরিক্ত টাকা দেওয়া হবে, যারা উপযুক্ত তারা টাকাটাই পাবে। কিন্তু এই অতিরিক্ত টাকা পেতে একটি শর্ত আছে, তো শর্তটা যারা মেনে চলবে তারা অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে। ইতিমধ্যে বার্ধক্য ভাতার টাকা টাইম বদলে গেল, তো কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হবে এবং কারা টাকা পাবে বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমান রাজ্যে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বয়স্ক ব্যক্তিদের খুবই গুরুত্বপূর্ণ একটি আয়ের প্রয়োজন। এই টাকাটি পেয়ে তারা অন্তত খুব খুশি হন। এই টাকাটি পাওয়ার জন্য সকল বয়স্ক ব্যক্তিরা অপেক্ষা করে থাকেন। এরই লিস্ট আবার বাড়িয়ে দিল অক্টোবর মাসে কত তারিখে টাকা ঢুকবে।
এই অক্টোবর মাসে আপনাদের কয়েক ভাগের টাকা দেবে, আর সেপ্টেম্বর মাসের টাকা যারা কোনো ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তোমাদের অক্টোবর মাসে আর এই সেপ্টেম্বর মাসের টাকা একসাথে দেওয়া হবে।
অনেক ব্যক্তি আছে আগের মাসের টাকা কেনা যারা পেয়েছে, এই সেপ্টেম্বর মাসের টাকা আপনারা পাননি। তোমাদের সেপ্টেম্বর মাসের টাকা এই অক্টোবর মাসে এই দু মাসের টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে ঢুকে যাবে।
এখনও এমন কোনো ব্যক্তি আছে যে আগের মাসের টাকা গানা পায়নি, এই বর্তমানের মাসের টাকা গানা এখনও পায়নি, তোমাদের এই অক্টোবর মাসে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে সব টাকাই দেওয়া হবে।
পুজোর আগেই সুখবর, এই অক্টোবর মাসের টাকা বার্ধক্য ভাতার টাকা দু হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
বেশ কিছুদিন ধরে বার্ধক্য ভাতার টাকা নতুন নতুন তারিখে দেওয়া হয় এবং এই অক্টোবর মাসের টাকা কোন কোন জেলায় দেওয়া হবে জানিয়ে দিচ্ছি।
তাই প্রথম সপ্তাহের আগেই পুজো রয়েছে, তাই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা আশা করছি দিয়ে দিতে পারে। যেসব জেলায় আগে টাকা দেবে সেসব জেলাগুলোর নাম আজ ঘোষণা করছি। হুগলি, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া। যেসব জেলাখানার নাম ঘোষণা করলাম সেসব জেলাখানায় বার্ধক্য ভাতার টাকা আগে দেওয়া হবে। আরও বাকি যেসব জেলাখানা আছে সেসব জেলাখানা দশ থেকে পনেরো তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের টাকাটি আপনারা সকলেই পেয়ে যাবেন। তাহলে বুঝতে পেরেছেন কোন কোন জেলায় আগে টাকা দেবে আর এই অক্টোবর মাসে দু হাজার টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন।